চলে এসেছি বুটিক্স ড্রেস নিয়ে। কাজ করা থাকবে, পার্টি ওয়্যার থাকবে, মানে বিভিন্ন ক্যাটাগরি থাকবে। অফিস বলেন, ভার্সিটি বলেন, বা হচ্ছে যে কোনো জায়গায় যাওয়া আসার জন্য কিন্তু আপনারা এই গর্জিয়াস ড্রেসগুলো নিতে পারেন। বুটিক্স কুইন থেকে পাইকারিও সেল করে ওনারা, খুচরাও সেল করে। আমরা ভিডিওতে খুচরা দামটা বলবো, পাইকারি কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, অথবা অনলাইনে নিতে চাইলে এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন। যারা শোরুমে আসতে চান, তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এটা দেখেন, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা ড্রেস এভাবে সুন্দর করে কাজ করা, কাপড়ের গ্যারান্টি আছে, কাজের গ্যারান্টি আছে।
গলা কাজ।
এখানে সুন্দর করে সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন।
থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। এই যে দেখেন,
সালোয়ার হিপও চড়ন আমাদের।
সালোয়ারের হিপও চওড়া, একদম ফ্রি সাইজের থাকছে ওনাদের। ওড়নাটা থাকছে সিল্কের মধ্যে, ঠিক আছে, চেরি সিল্কের মধ্যে। এটা হচ্ছে টোটাল থ্রি পিস, এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা দেখেন, টোটাল একটা কোয়ালিটি ফুলের মধ্যে তাঁতের ড্রেস দেখতে পাচ্ছেন। টোটাল কোয়ালিটি ফুলের মধ্যে এখানে দেখেন একটা থ্রেড ওয়ার্ক করা আছে, এখানে সুতোর কাজ করা আছে, বডিতে আবার হচ্ছে এরকম ডলার বসানো আছে। এটা হচ্ছে ওড়না,
ওনাটা সেটের মধ্যে, সালোয়ার
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকায় থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছে।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটা দেখেন, রেয়ন কটনের মধ্যে একটা ড্রেস, ঠিক আছে, রেয়ন কটনের মধ্যে এখানে কিন্তু সুন্দর করে গ্লাস লাগানো, এগুলো কিন্তু অরিজিনাল গ্লাস, হাতের কাজ করা, ড্রেসটা হাতের কাজ করা।
রেয়ন কটনের মধ্যে,
এই যে দেখেন সুন্দর করে এই জায়গায় ঝুল দেয়া আছে, এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে।
গলার এখানে কাজ। সালোয়ারটা আফগানি
পাজামাটা আফগানি পাজামা হবে।
এবং নর্মালও পাওয়া যাবে, দুইটাই আছে।
আচ্ছা, নর্মালও পাওয়া যাবে, যদি মনে করেন যে না আমি আফগানি পরবো না, নর্মাল পরবো, সেক্ষেত্রে নিতে পারেন।
ওনাটা বিন্দুর মধ্যে
এই যে দেখেন টোটাল ড্রেসটার ভিউ দেখেন, ড্রেসটার প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ পঞ্চাশ।
এটা দেখেন টোটাল ড্রেসটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে মিডলটা আছে না, মিডলটা পুরোটাই কিন্তু হচ্ছে সুন্দর করে এভাবে সুতোর কাজ, ডলার বসানো। এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভটা দেখতে পাচ্ছেন নিচের অংশটা।
সালোয়ার
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটাও কিন্তু কাজ করা আছে, খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
ওনাটা তাঁতের মধ্যে থাকছে।
আর ওড়নাটা থাকবে তাঁতের মধ্যে, looking like a party wear, ঠিক আছে, পার্টি ওয়্যার থাকছে।
এটা জামদানি shade, দুইটা কালার,
দুটি কালার থাকবে এটার, এটার আরেকটা কালার।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায় বুটিক্সের এই ড্রেসটি পেয়ে যাচ্ছে। এটা দেখেন পার্পেল কালার, টোটাল ড্রেসটা অনেক সুন্দর কাজ করা। এই দেখেন টোটাল ড্রেসটা দেখেন দারুণভাবে কাজ করা, হাতার এখানে কিন্তু ফ্রেল করা দেখতে পাচ্ছেন, হাতার এখানে ফ্রেল করা।
তো এখানে একটু স্টাইল সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা,
দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টাটা, দুইটা কালার হবে এটার।
দুইটা কালার,
আচ্ছা, পার্পেল কালার, আর এটা হচ্ছে আপনার
তেরোশো টাকা পড়বে প্রাইস।
টরে কালার বলা হয়।
টরে কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা তাঁতের মধ্যে
দেখেন তাঁতের মধ্যে দেখতে পাচ্ছেন, তাঁতের মধ্যে সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো বড় জায়গায় পরে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন তাঁতের মধ্যে ড্রেসটা, আর এটার ওড়নাটাও অনেক সুন্দর। এটা টোটাল ভিউটা দেখেন, কালার কন্ট্রাস্টটাও দারুণ।
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। সাইজগুলো কিন্তু সেম হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ
এটা দেখেন, দেখতে পাচ্ছেন টোটাল ড্রেসটার ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এখানে হচ্ছে গ্লাস আছে, সুতোর কাজ করা আছে। টোটাল ভিউটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা কন্ট্রাস্টে এসছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটার প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই দেখেন, এটা দেখেন টোটাল ড্রেসটা দেখেন, ড্রেসটা অনেক সুন্দর।
মসলিন কটন,
ফ্যাব্রিক্সটা হচ্ছে মসলিন কটনের মধ্যে, এই জায়গায় গ্লাস লাগানো আছে। এটা হচ্ছে পাজামাটা, আর এটার ওড়নাটা খুবই প্রিটি এসেছে দেখেন। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর এসেছে।
পনেরোশো টাকা দাম পড়বে,
পনেরোশো টাকা দাম হবে এটার, ঠিক আছে। কালার আছে একটাই কালার, ওকে।
একটাই কালার।
এটা দেখেন অনেক নাইস একটা কালেকশন। এই যে পুরোটা ড্রেস জুড়ে এইভাবে সিকোয়েন্স সুতোর কাজ করা, মিডলটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
আফগান সালোয়ার চোদ্দোশো টাকা পড়বে প্রাইস, চোদ্দোশো টাকা,
প্রাইস হবে চোদ্দোশো টাকা। গোল্ডেন কালারের মধ্যে দারুণ একটা ড্রেস। নিচে হচ্ছে এই যে এরকম কুচি করা, আপনার হচ্ছে পুরোটাই সুন্দর আপনার সুতোর কাজ করা, ডলার বসানো, গোল্ডেনের মধ্যে দারুণ একটা গোল্ডেন। এটা হচ্ছে ওড়নাটা এসছে এবং পাজামাটা কন্ট্রাস্ট এসছে মেরুনের মধ্যে।
পনেরোশো পঞ্চাশ, মসলিন কটনের মধ্যে,
পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এই যে দেখেন মসলিন কটনের মধ্যে অল ওভার কাজ করা, একদম সফটের মধ্যে একটা ড্রেস। সেম বডির ফ্যাব্রিক্সে পাজামা পেয়ে যাচ্ছেন। কালারটা খুবই চমৎকার।
ওনাটা তসরের মধ্যে
এটা হচ্ছে ওড়নাটা তসরের মধ্যে থাকছে।
চোদ্দোশো টাকা পড়বে প্রাইস,
চোদ্দোশো টাকা হচ্ছে ফুল কাজের এই ড্রেসটির দাম। এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক, এটার হচ্ছে মিডলের কাজটা পুরোটা হচ্ছে সুন্দর সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর পাজামাটা একদম হাঁটু থেকে কাজ এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ হচ্ছে দাম।
তেরোশো পঞ্চাশ,
এই ড্রেসটার কালারটা দেখেন জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন কালারটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে পাজামাটা।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে,
এটার আরেকটা চমৎকার কালার আছে, এটার প্রাইস হবে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, বাইশ,
এখন যে মাইশা কটনের ড্রেস দেখাবো কয়েকটা, এগুলোর সবগুলোর প্রাইসই কিন্তু যেটা নেবেন বারোশো পঞ্চাশ হবে।
বারোশো পঞ্চাশ। সালোয়ারের নিচে প্রত্যেকটাতে কাজ করা,
পাজামার নিচে এভাবে কাজ করা আছে এবং পাজামার ফ্যাব্রিক্স দেখেন, ওড়নাগুলো খুব সুন্দর সফটের মধ্যে বড় ওড়না হচ্ছে।
আর ওড়নাগুলো এই টাইপের বড় ওড়না হবে, বড় ওড়না হবে।
বারোশো পঞ্চাশ।
ডিজাইন।
ওড়নাগুলো মেসেজ করলে আমরা খুলে দেখিয়ে দিব।
আচ্ছা, মেসেজ করলে ওড়নাগুলো খুলে দেখাবে। মাইশা কটনের ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই আরামদায়ক, অত্যাধিক আরামদায়কের মধ্যে ড্রেসগুলো। প্রতিটার পাজামার নিচে কাজ হবে।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে ড্রেসের দাম। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
আর এটা হবে চোদ্দোশো পঞ্চাশ
এটা হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এই জায়গাটা দেখেন, এবং কালারটা অনেক বেশি সুন্দর। দাম হবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এটার ওড়নাটাও সুন্দর এসেছে। এটা দেখেন নিচের অংশটা দেখেন
চিনিগুড়া সিল্কের মধ্যে,
সুন্দর, একদম চিনি গুঁড়া সিল্কের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা,
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন
খুবই কালারফুল।
সিকোয়েন্সের কাজ করা, মিডলটা পুরোটা হচ্ছে আপনার সুতোর কাজ করা। নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে ধুতি পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
তেরোশো টাকা।
প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটা দেখেন, আচ্ছা এটা আরেকটা ডিজাইন, তেরোশো পঞ্চাশ হবে প্রাইস।
জি, দুইটা কালার,
এটার আরেকটি কালার, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ভিডিওতে যেই নাম দামগুলো বলছি এগুলো ফিক্স থাকবে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য ডিফারেন্ট প্রাইস থাকবে। হোলসেলের প্রাইসও আলাদা হয়, কোয়ান্টিটিও আলাদা হয়। এই ড্রেসটা দেখেন, ওনাদের প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল মাশাআল্লাহ, দেখতেও সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো টাকা,
কাজ করা কটনের মধ্যে, আপনার হচ্ছে লিলেনের মধ্যে পার্টি ড্রেস।
তেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস হবে তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এটা আবার হচ্ছে পুরোটা এভাবে কাজ করা অল ওভার।
চোদ্দোশো পঞ্চাশ
এটার প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
লাস্টের ডিজাইন দেখেন,
এটা দেখেন তাঁতের মধ্যে অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন টোটাল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। ওকে, এটার প্রাইস হবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বুটিক কুইন থেকে দেখিয়েছি, বুটিক্স কুইন সব হচ্ছে তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।